দর্শকরা আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে বা কৃষি সংবাদ নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ক্ষেতের অবস্থা, বিশাল বন্ধ, বিশাল বড় বন্ধ। এদিকে আমরা দেখতে পাচ্ছি, দেখেন অনেক বড় এটি বন্ধ। এই মানে অনেক কিনো কত হারা হারা জমিন, এটি কিন্তু অনুমান করে করা যাবে না। এখানে কম হলেও পাঁচশো কাঠা জমিন আছে মনে হয়, কম হইলেও পাঁচশো কাঠা জমিনের উপরে হতে পারে, কিন্তু এটা শিওর দিতে পারছি না। দেখেন এই ক্ষেতে এখনও কিন্তু এই জমিনটি এখনও কিন্তু ধান ছাড়েনি, এই জমিনটি পানি ডুবায়নি, কিন্তু নিচে কয়েকটি জমিন ছিল, সেই জমিনটি পানি ডুবেছিল, কিন্তু এই জমিনটি এখনও ঠিক আছে, এটি পানি ডুবেনি এটি। আর দেখতে পাচ্ছেন এদিকে বাড়িঘর, আর এদিকে জমিন, এদিকে এদিকে পুরো বিশাল বড় সামনে একটি গাম রয়েছে, দুবলি গাম। সেই গাম লাগা কিন্তু বিশাল আপনাদের এখানে দেখা। এই দেখেন দেখতে পাচ্ছেন গাছটি, সেই গাছটি এই এদিকে ধানের পরিস্থিতি কিন্তু এখানে অনেক সুন্দর ধান, এখানে ধান কিন্তু ভালো একটি ধান হবে, কেননা এই ধানটি জমিনটি কিন্তু ডুবানো হয়নি, মানে অনেক সুন্দর সুন্দর ধান হওয়ার সম্ভাবনা, ভালো ধান হবে।